হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ এবং স্বাভাবিক আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ছোট্ট জুতার ফ্যাক্টরি দেখাবো, লোকাল জুতার ফ্যাক্টরি। যেই জুতার ফ্যাক্টরি থেকে আপনারা জুতা নিয়ে ভালো মতো একটা ব্যবসা করতে পারবেন। এবং এই জুতা হচ্ছে লোকাল জুতার ফ্যাক্টরি। এখানে বাচ্চাদের, বড়দের, ছোটদের সব ধরনের জুতা তৈরি করা হয় এবং এই জুতা আপনার বাইরের দেশে এক্সপোর্ট হয় এবং বাংলাদেশে ম্যাক্সিমাম জুতার দোকানে এই ধরনের জুতা পাওয়া যায়। তো আপনারা চাইলে এই জুতার দোকান থেকে জুতা নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং
তো বিগত
দেখুন জুতাগুলা কিভাবে তৈরি হয়, সেই প্রসেসগুলো এখানে দেখবেন।
হ্যালো গাইস, সালাম
যদি এটা আসলে কেরানীগঞ্জ জিঞ্জিরা অবস্থিত ফ্যাক্টরিটা, তো এখান থেকে আসলে জুতা নিয়ে বিজনেস করতে হলে আপনাদের খুব চিপ রেটে এখান থেকে জুতা নিতে পারবেন।
তো আমি আবার
এবং জুতা খুব লোকাল জুতা এগুলা, যেখান থেকে জুতাগুলো নিয়ে আপনারা ভালো মতো ব্যবসা করতে পারবেন। এবং দেখতে থাকুন কিভাবে জুতা তৈরি হয়।
দেখুন ফুলটা কত সুন্দর দেখা যায়, গ্রেট
এই যে একটি মেশিন, এই মেশিনের জুতার ডাইস আছে এবং এই ডাইসের মাধ্যমে জুতাগুলো তৈরি হয়।
অসাধারণ। সৌন্দর্য
এখানে যে ম্যাটেরিয়ালসগুলো দেখতেছেন, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে জুতা তৈরি করার, সেই ম্যাটেরিয়ালস দিয়ে জুতাগুলো তৈরি হয়।
আমি চেষ্টা করবো ওখানে কত সৌন্দর্য আছে, পর্ব বাই পর্ব আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সৌন্দর্য এবং অনুভূতি, শিক্ষকের অবস্থা এবং এটার সৌন্দর্য আমি তুলে ধরার চেষ্টা করবো, যেহেতু আমি শিক্ষক আছি।
এগুলো হচ্ছে জুতার ডাইস।
এর পাশাপাশি ইনশাআল্লাহ আর একটা দেশীয় একটা সৌন্দর্য এবং
তো আপনারা চাইলে এই জুতা নিয়ে জুতা থেকে অনেক ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলেই এই জুতার ফ্যাক্টরি থেকে জুতা নিয়ে বাইরের দেশে এক্সপোর্ট করতে পারবেন এবং লোকালি বিভিন্ন ডিস্ট্রিক্টে সেল করতে পারবেন। এই যে মেশিনগুলো দেখতেছেন, এখানে যে র ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয় জুতা তৈরিতে, সবগুলো বাইরের দেশ থেকে আসে। চায়না, পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন জায়গা থেকে এই কাঁচামালগুলো আসে। এই কাঁচামাল র ম্যাটেরিয়ালগুলো বাইরের দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে জুতা তৈরি করা হয় এই মেশিনের মাধ্যমে। তো আপনারা যারা জুতা ফ্যাক্টরি দেখেন নাই, আগে আজকে দেখে নেন এই ফ্যাক্টরিতে কীভাবে জুতা তৈরি করা হয় এবং জুতাগুলো কীভাবে প্যাকেট করা হয় বা জুতার যে ফিতা বা স্যান্ডেল যেটাকে বলে বা চটি যেটাকে বলে সেটা তৈরি করতে এই যে প্রসেসগুলো দেখতেছেন এখানে কাজ করতেছে, এই প্রসেসের মাধ্যমে
সমস্যা নেই, কাজ করতেছেন। এগুলো তো হাতে দিইনি, খুলেই নি। হুম,
জুতা তৈরি করা হয়।
চলো।
তো এই মেশিনটা যেটা দেখতেছেন এটাও জুতা তৈরি করার ডাইসের মতো কাজ করে। এটা চারিদিকে ঘোরে এবং দেখেন অনেকগুলো জুতা তৈরি আছে এইখানে।
তিনটে ভিডিও করে নাও একসাথে, এক ভিডিও। হ্যাঁ হ্যাঁ, ভিডিও সব ভিডিও করে নিই।
এরা জুতার ফিতা লাগাচ্ছে। তো আসলে লোকাল জুতা, তো লোকাল জুতা লোকালি আসলে তৈরি করা। এখানে দুইজন কাজ করছিল, জুতার ফিতা লাগাচ্ছিল। এরা আসলে ম্যানুয়ালি কাজ করে, অটোমেটিক কিছু মেশিন আছে এবং ম্যানুয়ালি ম্যাক্সিমামই কাজ করে।
করো করো, কাজ করো।
জুতো তৈরি করার পরে ওরা এভাবে প্যাকেট করে রাখে এবং বিভিন্ন দোকানে বা বাইরের দেশে যখন এক্সপোর্ট করতে হয় তখন কার্টুন করে এক্সপোর্ট করে এবং এদের এক্সপোর্ট কোয়ালিটির জুতা কিন্তু। হ্যাঁ, এই যে জুতার স্যাম্পলগুলো এখানে ঝোলানো আছে, তো জুতার স্যাম্পলের মাধ্যমে বুঝতে পারবেন যে কোন ধরনের জুতা তৈরি হয়। তো লোকাল আমরা যেসব লোকাল দোকানে বঙ্গবাজার বলেন বা লোকাল যেগুলোতে বলেন, সেগুলো এই ফ্যাক্টরি থেকে আসলে ওইগুলাতে বিক্রি করা হয় বা ওরা এসে নিয়ে যায় এভাবে। তো জুতার স্যাম্পলগুলো দেখে বুঝতে পারছেন যে কোন টাইপের জুতা তৈরি করা হয়। ফাইনালি এই টাইপের জুতা এখানে তৈরি হয়, বানানোর পরে এখানে স্যাম্পলগুলো ঝোলানো আছে। ঠিক এই টাইপের জুতা বা স্যান্ডেল যেটাই বলেন এগুলো তৈরি হয়। তো আপনারা চাইলে এই ফ্যাক্টরি থেকে জুতা নিয়ে ব্যবসা করতে পারেন।
রাইস ডিউসির কাজ নেই ভাই আজকে?